ছাদে নড়াচড়া করা যাবে না, যেভাবে রাখছি এভাবে চুপচাপ দাঁড়ায় থাকবেন।
তো মায়ের যে টেস্ট করার ছিল সেগুলো শুরু হয়ে গেছে।
কানের দুল দুটো একটু খুলে দেন।
হাড়ের যে
কানেরটা খুলে।
আর মেরুদণ্ডের হাড়ের যে ক্ষয়, সেগুলোর জন্য হচ্ছে টেস্ট শুরু হয়ে গেছে, তো সেগুলো করতেছিল। তো করা শেষ করে মাকে নিয়ে আমি একটু বাইরে আসছি, কারণ ভিতরে প্রচণ্ড গরম আর মা ঠান্ডা পানি খাবে। আর মায়ের একটা অভ্যাস হচ্ছে মা কিনা পানি খাইতে পারে না, আসার সময় বাসা থেকে পানি নিয়ে আসবো মনে নেই। তো স্যারের এখানে পানির ব্যবস্থা করা আছে, টিউবওয়েল আছে। মাকে পানি খাওয়ানো হয়ে গেছে। তারপরে আমি এসে পড়ছি হচ্ছে বাগানের দিকে। স্যারের এই বাগানগুলো আমার অনেক ভালো লাগে, আমি যতবার এখানে আসি ততবার স্যারের এই বাগানগুলোর ফুলগুলো দেখি। তবে এবার স্যারের মানে কালেকশানগুলো আমার অনেক ভালো লাগছে। বাগান বিলাস, যেটা আমি অনলাইনে খুঁজতেছিলাম, সব রকম কালারের বাগান বিলাস এখানে স্যার সংগ্রহ করে রেখেছে। কিন্তু আমার দুর্ভাগ্য হলো স্যারের সঙ্গে এসে আমার দেখা হয়নি। স্যার হচ্ছে হজে চলে গেছে হজ করার জন্য। তো আমি আসার পরে এখানে স্যার কেন বলছি, কারণ আমি ওনার কাছ থেকে এই পেশায় আমি যে ডক্টর ডাক্তারি করতাম, ডাক্তারি পেশায় প্লাস আমার যে থেরাপি সেন্টার, এই সবগুলোই স্যারের অনুপ্রেরণায় করা ছিল। তো আমি স্যার হচ্ছে অ্যালোপ্যাথিক ডক্টর আর আমি ছিলাম হচ্ছে হোমিও ডক্টর। তো আমার সেই পেশা থেকে আমি বের হয়ে আসছি, কারণ আমাকে সংসার করতে হবে। সংসার করার নেশায় আমি আমার ক্যারিয়ার সম্পূর্ণ সব কিছু নষ্ট করে দিয়েছি। তো আমি আমার ক্যারিয়ার অনেক সাকসেস ছিলাম স্যারের মতোই, কারণ স্যার যেমন সফল ছিল আমিও ঠিক তেমনই সফল ও তার মুখ দেখেছিলাম। কিন্তু বিয়েটা আমার জীবনে মানে একটা ভুল সিদ্ধান্ত, মানে ভুল সময়, যেটার কারণে আমার ক্যারিয়ার অনেকটা নষ্ট হয়ে যায়। তো সেটা ব্যাপার না। তো আমি মাকে যেখানে নিয়ে এসেছি মাকে ঘুরায় ঘুরায় দেখাচ্ছিলাম। মা এর আগেও অনেকবার এখানে আসছে, কারণ মার কোনো প্রবলেম হইলে প্রাথমিক ট্রিটমেন্টের জন্য আমি আগে স্যারের এখানে নিয়ে আসি। তারপরে স্যার যদি আমাকে বলে যে এরকম সমস্যা হয়েছে অন্য কোথাও নিতে হবে, তাহলে আমি অন্য কোথাও নিয়ে যাই। আর স্যারও মাকে মা বলেই ডাকে, কারণ স্যার হচ্ছে আমার ভাইদের বয়সের মতোই আর কি। তো এই আর কি। তো আমি স্যারের হচ্ছে মানে সান্নিধ্যে অনেক অনেক দূর এগিয়ে যেতে পারতাম, বাট আমি আমার ক্যারিয়ারটা নষ্ট করে ফেলছি। তো মাকে এখানে ট্রিটমেন্ট করাবো, এখানে ট্রিটমেন্ট চলবে। আজকে দেখায় নিয়ে গেলাম, আবার আসতে হবে বুধবারে। তো এভাবে চলবে এখানে মার ট্রিটমেন্ট। দেখা যাক মা এখানে সুস্থ হয়।